আমার মেয়েটাকে আমি তার বুকের উপর মাটি দিয়া তাকে জীবন্ত কবর দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই কাজগুলো আমি ঈমান আনার আগে আমি করছি। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি আমার নিজেরে মাফ করতে পারতেছি না, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বললেন, সাহাবীরে, ঈমান আনার আগে যত পাপ করেছো, অন্যায় করেছো, এখন তো তোমার ভুল বুঝতে পেরে তুমি তো কালিমার মালা গ্রহণ করে তুমি ঈমান এনেছো। ও সাহাবী, কাফের অবস্থায় যত গুনাহ করেছো, এটার প্রতি অনুতপ্ত হইয়া তুমি যে কালিমা পড়া মুসলমান হয়ে গেছো। আমার আল্লাহ ডাক দেয়া বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, আমার রহমত থেকে দূরে সইরা যাইও না, আমার রহমত তোমার গুনার চাইতে অনেক অনেক গুণ বেশি। সাহাবীরে, তার বেঈমান অবস্থায় যত গুনাহ তুমি করেছ, এখন যেহেতু কালিমা পড়ে ফেলেছো, আল্লাহ তোমার পিছনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। প্রিয় ভাই, মজমার মধ্যে যারা আমরা বসছি, যদি আমরা একটু নিজেকে তওবা করে নিতে পারি, আজকের এই মজমায় বৈশা জিন্দিগির একটা বদামল সাইরা একটা নেক আমল আমার জিন্দিগিতে আমি উঠাইয়া দিব। আমার আল্লাহ ডাক দেয়া বললেন, একটা নেক আমল তার হায়াতে যদি উঠাইয়া ফেলায়, একটা নেক আমলের কারণে আল্লাহ তাআলা তারে জান্নাতের ঘোষণা করে দিবে। কুমারভোগ পুনর্বাসন যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আমানুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, অত্র মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক সুদূর ইন্ডিয়া থেকে আগত জনাব হযরত মাওলানা নাসিরউদ্দিন মিসবা দামাত বারকাতুহুমুল আলিয়া, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আদিল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, মঞ্চ উপবিষ্ট ইমানদার মুসলমান ভাইরা, আমার সামনে উপস্থিত আল্লাহ পাকের মোহাব্বতের জাকিরিন বান্দারা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, ধারাবাহিকভাবে পবিত্র আসরের পর থেকেই আপনারা আলোচনা শুনছেন। প্রিয় ভাইয়েরা আমার, ধারাবাহিকভাবে আজকের আলোচনা quran এবং সুন্নাহর আলোকেই শেষ হবে। আল্লাহ তাআলা যেন এই মজমা থেকে কিছু আমল নিয়ে বাড়িতে ফেরার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। শুধু আসলাম আর গেলাম, বক্তার কণ্ঠের আওয়াজ শুনলাম, কানে ভালো লাগলো, একটু শরীরে ভালো লাগলো, এতটুকু যদি ক্ষান্ত হয় তাহলে এত বড় আয়োজন করা, ওয়াজ মাহফিলে আসা, আলোচনার ব্যবস্থা করা, আলোচনা করা, কোনো জিনিসই আমাদের জন্য কল্যাণকর হবে না। বরং এখানে বসছি দু চারটি কথা যেন আমরা আমাদের বাস্তব জীবনের জন্য পাথেয় হিসেবে আমরা গ্রহণ করতে পারি, আমল করতে পারি, সেই মানসিকতার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলে আমিন। আপনারা মাহফিলে আসতে পেরে বেজার না খুশি হয়েছেন? সবাই খুশি? খুশির আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? এখানে আসতে পেরে যে আমরা খুশি হয়েছি, আকাশ বাতাসকে মুখরিত করে এই রাতের নিস্তব্ধকে আমরা অপেক্ষা করে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আলোচনায় যেন আজকে আমাদের জন্য কামিয়াবি নসিব ফরমান, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, তোমাদের মধ্যে যারা তোমাদের নিজেদের উপর জুলুম করেছ, অত্যাচার করেছ, নিজেরা গুনাহ করে নিজের জীবনকে শেষ করে দিয়েছ, আল্লাহ তাআলা এই সমস্ত নর নারীদেরকে আল্লাহ ডাক দিয়া বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ দুনিয়াবাসী, তোমাদের মধ্যে যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছ, অত্যাচার করেছ, যারা গুনাহ করে জিন্দেগিকে বরবাদ করে ফেলেছ, আল্লাহ তাআলা এমন ইমানদার বান্দা বান্দিকে লক্ষ্য করে বললেন, ও ইমানওয়ালারা, যারা গুনাহ করে করে নিজের জীবনকে বরবাদ করে ফেলেছ, শোনো শোনো, তোমরা এমন এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছ, এমন এক আল্লাহর প্রতি তোমরা ঈমান এনেছ। আল্লাহ ডাক দিয়া বললেন, ও বান্দারা, নিজের প্রতি গুনাহ করেছ, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যেও না। আমার কাছ থেকে তোমরা, আমার রহমত থেকে আমার কাছ থেকে দূরে সরে যেও না। আল্লাহ ডাক দিয়া বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বললেন, গুনাহ তো করছো, গুনাহ করে গুনার লজ্জায় তোমরা আমার কাছ থেকে দূরে সরে যেও না। লাই আল্লাহ তাকিদ দিয়ে, লামে তাকিদ দিয়ে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই ঈমানওয়ালারা, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, কারণ আমার রহমত তোমার গুনার চাইতে অনেক অনেক গুণ বেশি। ও বান্দা, আকাশে যতগুলো নক্ষত্র আছে আর জমিনে যতগুলো কণা আছে, বান্দা তার চাইতেও বেশি গুনাহ তুমি যদি করে ফেলো বান্দা, তুমি জানিয়া রাখো আমার রহমতের চাইতে কিন্তু বেশি গুনাহ করো নাই। এক সাহাবী নবীজির কাছে এসে, তিনি তখন ঈমান গ্রহণ করে নাই, ঈমান গ্রহণ করার আগেই তার জিন্দিগির অপকর্মের কথা, গুনাহের কথা নবীজির কাছে এসে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, যখন বেঈমান ছিলাম, ঈমানের মালা যখন গ্রহণ করি নাই, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত দিয়া যত গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, এই গুনার প্রতি এখন আমি অনুতপ্ত হচ্ছি, কিন্তু এখন তো আমি পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার সাথে কারো দুশ্মনী আসেনি? জোরে কান। সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈমান গ্রহণ করে ফেলেছি, কিন্তু আমার ঈমান গ্রহণ করার আগেই আমার জিন্দেগির যে গুনাহগুলো আছে, এই গুনার জন্য আমার বড় ভয় হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাত দিয়া আমি আমার নিজের কন্যাদেরকে জীবন্ত আমি হত্যা করতাম। আমার এই হাত দিয়া আমার নিজের কন্যাদেরকে আমি হত্যা করে জিন্ত জ্যান্ত কবরস্থ করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার একজন মেয়ে ছিল, সর্বশেষ যে মেয়েটাকে আমি জীবন্ত আমি তাকে দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা তখন আমাকে আব্বা বলে ডাকতো, আর তার মাকে মা বলে ডাকতো। ইয়া রাসূলুল্লাহ, তার মাকে মা বলে ডাকতো আর আমাকে আব্বা বলে ডাকতো, বাবা ডাক শিখে ফেলছিল। ইয়া রাসূলুল্লাহ, কন্যা হওয়াটা আমার কাছে অভিশাপ মনে হতো। আমাদের দেশে এরকম আছে না, যাদের বেশি মেয়ে হয়, দেখবেন কিছু কিছু জায়গায় দেখা যায় মেয়ে হওয়ার কারণে নিজের স্ত্রীর ডিভোর্স দেয়া দেয়, আছে না নাই? প্রিয় ভাই, ছেলে এবং মেয়ে এই দুইটাই আমাদের কাছে যে আসে, এর মধ্যে আমাদের কোনো হাত আসেনি? জোরে কান। সাহাবী ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ আমার যেই মেয়েটাকে আমি জীবন্ত কবরস্থ করলাম, ওই মেয়েটা আমারে আব্বু আব্বু বলে ডাকতো, আর তার মারে আম্মু আম্মু বলে ডাকতো। আমি যখন তারে জীবন্ত কবরের মধ্যে ফেলে দিলাম, ওই সময় জাহিলি যুগের একটা প্রথা ছিল, যাদের কন্যা সন্তান হইতো তারা কন্যা সন্তানকে অভিশাপ মনে করত, কন্যা সন্তান হওয়াটাকে লজ্জাবোধ তারা করত। সাহাবী ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে যখন আমি কবরে রাখলাম, আমার মেয়েটার বুকের উপর যখন আমি মাটি চাপা দিচ্ছিলাম, তখন আমার মেয়েটা আমার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছাইরা ছাইরা আমারে আব্বু আব্বু বলে ডাকতেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি কত বড় পাষাণ বাবা, এই যে আমার ছোট্ট একটা নাবালেক মেয়ে মাত্র কথা শিখেছে, কিন্তু তিনি আমারে আব্বু আব্বু বলে ডাকতেছে আর বলতেছে, বাবারে আমারে কেন জীবন্ত তুমি মাটি দিয়া দাও? ও বাবা, তুমি আমারে ছাইরা দাও, আমি তোমার বাড়িতে থাকবো না রে বাবা, তুমি আমারে এখান থেকে ছাইরা দাও, বহু দূরে আমি চইলা যাব। আমি আমার মেয়েটার কথা শুনি নাই, আমার মেয়েটাকে আমি তার বুকের উপর মাটি দিয়া তাকে জীবন্ত কবর দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই কাজগুলো আমি ঈমান আনার আগে আমি করছি। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি আমার নিজেরে মাফ করতে পারতেছি না, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, সাহাবীরে, ঈমান আনার আগে যত পাপ করেছো, অন্যায় করেছো, এখন তো তোমার ভুল বুঝতে পেরে তুমি তো কালিমার মালা গ্রহণ করে তুমি ঈমান এনেছো। ও সাহাবী, কাফের অবস্থায় যত গুনাহ করেছো, এটার প্রতি অনুতপ্ত হইয়া তুমি যে কালিমা পড়া মুসলমান হয়ে গেছো। আমার আল্লাহ ডাক দা বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, আমার রহমত থেকে দূরে সইরা যাইও না, আমার রহমত তোমার গুনার চাইতে অনেক অনেক গুণ বেশি। সাহাবীরে, তার বেঈমান অবস্থায় যত গুনাহ তুমি করেছ, এখন যেহেতু কালিমা পড়ে ফেলেছো, আল্লাহ তোমার পিছনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। প্রিয় ভাই, মজমার মধ্যে যারা আমরা বসছি, যদি আমরা একটু নিজেকে তওবা করে নিতে পারি, আজকের এই মজমায় বৈশা জিন্দিগির একটা বদামল সাইরা একটা নেক আমল আমার জিন্দিগিতে আমি উঠাইয়া দিব। আমার আল্লাহ ডাক দেয়া বললেন, একটা নেক আমল তার হায়াতে যদি উঠাইয়া ফেলায়, একটা নেক আমলের কারণে আল্লাহ তাআলা তারে জান্নাতের ঘোষণা করে দিবে। প্রিয় ভাই, এখানে আমরা যারা বসা আছি সবাই তো আমরা বাবা। হাদিসের মধ্যে এসেছে তিন প্রকারের বাবা তারা জাহান্নামে যাবে। কয় প্রকার? জানা দরকার আছে না নাই? তিন প্রকারের বাবা জাহান্নামে চলে যাইবে। পয়গম্বর বলেন, তিন প্রকারের মানুষ, তিন প্রকারের বাবারা জাহান্নামে যাবে। প্রথম প্রকার হচ্ছে যেই বাবা তার সন্তানদের ধর্মীয় শিক্ষা দেয় না, যেই বাবা তার সন্তানদের ধর্মীয় শিক্ষা দেয় না, যেই বাবা তার সন্তানদের নামাজের দাওয়াত দেয় না। পয়গম্বর বলেন, ওই বাবা আল্লাহর জাহান্নামে যাবে। কোথায় যাবে? সকালবেলা ফজরের সময় আজান হয়ে গেছে, নিজে ওযু কইরা মসজিদে চইলা যান। বাড়িতে বালেক ছেলে আছে, বালেক মেয়ে আছে, তাদেরকে ডাক দেন না, চুপচাপ চইলা যান। ওই ফজরের আজানের পরে সন্তানদের ডাক দেওয়ার দায়িত্ব বাবার আছে না নাই?
আল্লাহর পয়গম্বর বলেন, যেই বাবা তার সন্তানরে ধর্মীয় শিক্ষা দেয় না, যেই বাবা তার সন্তানরে নামাজের আহ্বান করে না, আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ ডাক বললেন, হে ঈমানওয়ালারা, যারা ঈমানের মালা নিজের গলায় পরাইছো, ও ঈমানওয়ালারা, ঈমানওয়ালারা, ঈমানদার বান্দা বান্দিরা, কান খুলে শোনো, তোমাকে যেন তোমার সন্তান আর তোমার সম্পদ তোমারে যেন কোনো ক্ষতির মধ্যে না ফেলায়া দেয়। জানিয়া রাখো, তোমার সন্তান আর সম্পদ তোমারে যদি ক্ষতির মধ্যে ফেলায়া দেয়, তাহলে জানিয়া রাখো তুমি কিন্তু দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। আজকে অনেক বাবারা তার সন্তানের জন্য আইসা মসজিদে ইমাম সাহেবের কাছে দোয়া চায়, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন, সন্তান ইয়াবাখোর হয়ে গেছে, সন্তান গাঁজাখোর হয়ে গেছে, সন্তান মদখোর হয়ে গেছে, সন্তান আমার কথা শোনে না। এই অবস্থা আমাদের দেশে আছে না নাই? আওয়াজ হবে, আছে না নাই? প্রিয় ভাই, আল্লাহ ডাক দিয়া বললেন, এই সন্তানের কারণে তুমি কিন্তু জাহান্নামে যাইবা, এই সন্তানের কারণে আবার কিন্তু আল্লাহ তোমার এই জান্নাতের ফয়সালা করতে পারে। তাহলে এক নাম্বার হচ্ছে ওই বাবা আল্লাহর জাহান্নামে যাবে যেই বাবা তার সন্তানরে ধর্মীয় শিক্ষা দেয় না, যেই বাবা তার সন্তানরে নামাজের জন্য দাওয়াত দেয় না, এই বাবার স্থান জান্নাত না জাহান্নাম? দুই নাম্বার, যেই বাবা তার সন্তানরে হারাম খাওয়ায়, পয়গম্বর বলেন, যেই বাবা তার সন্তানরে হারাম উপার্জন কইরা খাওয়ায়, এই বাবা আল্লাহর জাহান্নামে যাবে, জান্নাতে যাইতে পারবে না। ভাই, আপনি দোকানদার, আপনি কাস্টমাররে মাপ দিয়া দিবেন, আপনার কাছ থেকে এক মণ মাল কাস্টমার নিছে, আপনি যদি কাস্টমারে ঠকাইয়া দেন, কেউ না দেখলেও দেখেন কে?
আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যবসায়ী দুনিয়াতে হারাম উপার্জন কইরা তার সন্তানরে খাওয়াইলো, তার বিবিরে খাওয়াইলো, এই বাবা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে 2 নাম্বার, যেই বাবা তার সন্তানরে হারাম খাওয়ায়, এই বাবার জায়গা কি জান্নাত না জাহান্নাম? আওয়াজ করে বলেন, জান্নাত না জাহান্নাম? যেই বাবা তার সন্তানরে হারাম উপার্জন কইরা খাওয়ায়, কি উপার্জন? আপনারা মনে হয় এই শব্দটা জীবনে শোনেন নাই। হালাল হারাম কথাটা শুনছেন কখনো? হ্যাঁ, এই সমাজে হালাল বেশি না হারাম বেশি? প্রিয় ভাই, অনেকে মনে করতে পারেন আকাম কুকাম সব কিছু করলাম, শেষ বয়সে বড় একটা হজ করে আসলাম, বড় একটা হজ করে আইসা নামের আগে একটা আলহাজ লাগাইয়া দিয়া বললাম, আমি কিন্তু হজে গিয়া হজে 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 আসওয়াদ পাথরটা চুমা দিয়ে আসছি। খুব খেয়াল করে শোনেন, হারাম টাকা দিয়া হজে আসওয়াদ পাথর একবার নয়, হাজার বার চুমা দিলেও আল্লাহর দরবারে আপনার হজ কবুল হবে নি। আপনি ঠকায় গেছেন আপনার ভাইরে, আপনার বোনরে। হজে গিয়ে আপনি আল্লাহর বোন, আল্লাহ আমি বড় একদম পাক্কা হাজি হইতে আসছি। আল্লাহ বলে, বান্দারে না না, তোরে আমি তোর মুখের মধ্যে আমি আল্লাহ কিন্তু কোনোদিন নাপাক ঢুকাই নাই। তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি রে বান্দা, তোর মায়ের নাভির সাথে তোর নাভিটা আমি মিলাইয়া দিছি, তোর মুখে কিন্তু নাপাক দেই নাই, ঠিক কিনা? ও ভাই, আল্লাহর পয়গাম্বার বলেন, 2 নাম্বার ওই বাবা জাহান্নামী, যেই বাবা তার সন্তানরে হারাম খাওয়ায়, ওই বাবা আল্লাহর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? প্রিয় ভাই আমার, 3 নাম্বার ওই বাবা আল্লাহর জাহান্নামে যাবে যেই বাবা সন্তানদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। কি সৃষ্টি করে? সন্তানদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। এক সন্তানদের সব দিয়া দিছে, আর এক পোলারে কিছুই দেয় নাই, আছে না নাই? হযরতে নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার এক সন্তান নিয়ে আপনার দরবারে আমি হাজিরা দিছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানটা আমি একটা গোলাম দান করছি, গোলাম আজাদ করছি। কি বলতেছেন? আমার এই সন্তানরে আমি একটা গোলাম আজাদ করছি। খুব খেয়াল করেন, এদিকে কান দেন। হতে পারে আজকের আলোচনায় সব আলোচনা আপনার মাথার উপর দিয়া চলে গেছে, কিন্তু এই কথাটা আপনার দিলে বৈশা গেছে। এই একটা কথা আপনার দিলে বৈশা যাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের পথে যাওয়া সহজ করে দিবে। সন্তানদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পোলাটারে, আমার এই সন্তানটারে আমি একটা গোলাম আজাদ করছি। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, হ্যাঁ নোমান ইবনে বশির, তোমার কয়জন সন্তান? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান ছাড়া আমার আরো সন্তান আছে। বলে, তাদেরকে কি গোলাম দিছনি না এটারেই দিছ? নোমান ইবনে বশির বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্য কোন সন্তানরে আমি গোলাম আজাদ করি নাই, গোলাম দেই নাই। আল্লাহর পয়গাম্বর বললেন, তাহলে ওরেও দিও না, সবারে যেটা দেও না সেটা ওরে দিও না, সন্তানদের মধ্যে বৈষম্য করিও না। আল্লাহু আকবার। প্রিয় ভাই, আমাদের দেশে অনেক বাবা আছে, এই সন্তানরে সব দিয়া দেয়, আরেক সন্তানরে জিরো কইরা দেয়, আছে না নাই? পয়গাম্বর বলেন, সন্তানদের মধ্যে বৈষম্যকারী পিতা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। প্রিয় পুণ্যবাসনবাসী, আমার মায়েরা, আমার বাবাজিরা, এই অভ্যাসটা কিন্তু আমাদের অনেকের মধ্যে আছে না নাই? এই রোগে আমাদের দেশে অনেক বাবাদেরকে ধরছে। এই জন্য আমি বলতে চাই, শুধু সন্তানরা আপনাদেরকে দেখবে আশা করেন, পোলায় আমারে কেন দেয় না, ছেলে আমারে কেন দেয় না। আপনার আমারও সন্তানদের উপর দায়িত্ব আছে না নাই? জোরে কোন, আছে না নাই? সন্তান শুধু বাবার সাথে সুন্দর আচরণ করবে, আর বাবা সন্তানের সাথে কোনো ভালো আচরণ করবে না, ইসলাম তো এটা শেখায় নাই। কারণ সন্তান বাবাকে যেমন সম্মান করবে, ভালোবাসবে, ইসলাম এটাও শিখাইছেন বাবাদেরকে। ও বাবারা, তোমার সন্তানদেরকেও তুমি ভালো শিক্ষা দিয়া, তাদেরকে আদর করিয়া মায়া কইরা ডাক দিয়া তোমাদের কাছে রাখো, তাহলে তোমার সন্তানরাও তোমাদেরকে ভালোবাসবে, মায়া করবে। এখন তো আমাদের দেশে একতরফা ভালোবাসা চাই, মায়েরাও চায় একতরফা ভালোবাসা, বাবারাও চায় একতরফা ভালোবাসা। একজনের পক্ষ থেকে ভালোবাসা কখনো হয়? জোরে কান। প্রিয় ভাই, তাহলে 3 নাম্বার, যেই বাবা তার সন্তানের মধ্যে বৈষম্য সৃষ্টি করে, এই বাবার স্থান জান্নাত না জাহান্নাম? কোথায়?
প্রিয় ভাইয়েরা আমার, অল্প সময়ের মধ্যে যে কথাগুলো আপনাদের সামনে আলোকপাত করলাম, আল্লাহ তাআলা প্রত্যেকটা কথার উপরে আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। জোরে কন, আর জোরে কন। মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করি, আজকের মাহফিলে শেষ পর্যন্ত থাকার আহ্বান করি। আল্লাহ প্রত্যেকে কবুল করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।